নমস্কার বন্ধুরা, Daily life with Monika channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি বলতে সকালবেলা ঘুম থেকে উঠে তোমার চা ফা খেয়ে চান টান করে নিয়েছি, নিয়ে তারপর মেশিনে বাসনগুলো দিলাম, দিয়ে তারপরে হসপিটালে গেছি। পান্তুয়ার মাংসটা বসিয়ে দিয়ে হসপিটালে গেছি। হসপিটালে গিয়ে দু হাতে ইঞ্জেকশান নিয়ে এই বাড়ি এলাম। এসে তার মধ্যে রিম্পা মাংস ভাত করেছে, তা ও মাংস ভাত করে মেয়েকে আবার আনতে গেছে। তা আমি এই কটা বাসন আছে এগুলো মেজে নেবো, নিয়ে তারপরে একটু বসবো। দুটো হাত খুব ব্যথা হচ্ছে বাবা। তা চলো আজকে পর্বটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখো কত বাসন পড়েছে, মেশিনেও আজকের অনেক বাসন দিয়েছি। আর আমার বড় ছেলে রান্নাঘরে রান্না করতে ঢুকলেই না প্রচুর বাসন ফেলে, জানো কি বলবো আর। তাই দেখো এখানে এই বাসনগুলো মেজে নেবো। তারপর এসে পান্তুয়াকে খাওয়ালাম, পান্তুয়াকে খাইয়ে আর এত বদমাইশ হয়েছে না, বাইরে নিয়ে গেলাম, সেখানে গিয়ে পটি করলো না, জানো এই ডাইনিংয়ে এসে পটি করলো। এসেই আবার পটি পরিষ্কার করলাম, করে তারপর ছোটো ছেলে ফোন করলো, ওর ফোনে ওর সাথে কথা বলে এই বাসনগুলো মেজে নিই। খুব বদমাইশ জানো, ঘরে এসে পটি করলো। তারপরে এখন তো ভয় লাগে, এইবার দেখি বাবু আবার কোলের উপর উঠে খাচ্ছে জানো। আর তুই নাম, ওটা কোলের উপর উঠে খেতে হবে। কোলের উপর উঠে বাবু খেলো, খেয়ে আর এই পটি ফটি করে এখন বসে আছে।
দেখো এই যে এখানে মাংস হয়েছে, বৌমা রান্না করেছে মাংস আর ভাত, আর ওই চাটনি ছিল, চাটনি করে রেখেছে। তা এখন আবার পাঁপড় ভাজবে মনে হয় নাতনির জন্য। তো চলো, ঠিক আছে আর কমাবো?
হুম।
তোমার থেকে তো আমি বেশি ভাত খাচ্ছি।
খাও না, কি আছে তো?
দাঁড়াও, আজকে শুধু মাংস আর ভাতই করেছে, ডাল আছে ফ্রিজে, দূর এখন আর গরম করতে ইচ্ছা করছে না, তা ওই দিয়েই খেয়ে নেবো।
এক পিস মাংস নাও, এক পিস মাংস নাও।
হুম না, এক পিসই খাবো। ডাল নুন দিয়ে একটু সরো, হাতটা ধুই, দাঁড়াও ধরে রাখো। যা এইটা না ব্যথাটা কমছে না জানো, এই যে যেটা সেই বেলেঘাটা থেকে দিল ওইটা টন টন করছে।
ওষুধগুলো খাও ঠিক হয়ে যাবে।
দেখো এই যে দুজনের ভাত বেড়ে নিয়েছে, এটা তোমাদের আঙ্কেলের ভাত, মাংস আর ভাত, আর আমার এই যে মাংস ভাত। চলো নিয়ে যাই ওই ঘরে, খেতে বসবো। এই বাক্সটা কি আছে?
কি এলো যেন আমাদের।
কার? আমাদের?
হুম।
ও ওই ডিশওয়াশারে।
এ ডিশওয়াশারের সব জিনিস।
কেন?
দেখো খিদেও পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি, না খেয়েই ইঞ্জেকশান নিতে চলে গেছে, ওই চা বিস্কুট খেয়ে। তা ইঞ্জেকশান নিয়ে এসেছি, এসে আর খাইনি, তাই এখন ওই খেতে বসেছে। এখনও বারো তারিখে একটা আছে, আর মনে হয় ষোলো তারিখে একটা নাকি? তাহলে
দুটো
হ্যাঁ
কটা দিলে? দুটো দিলে
হ্যাঁ
বারো তিন তিন চারটে মনে হয়।
বারো তারিখে একটা আছে, ষোলো তারিখে একটা আছে, আর আর একটা আবার কবে দেয়?
দু তারিখে।
দু তারিখে। ও মানে ষোলো তারিখের পর আবার দু তারিখ।
হুম।
ভালো করেছে মাংস রান্নাটা।
ভাতটা আগে হলে ভালো হয়,
হুম,
ঘরটা চাইতে হবে দরকার।
মেয়ে তো আবার আবার মেয়ে আবার একটু ঝরঝরে ভাত।
জলটা খেয়াল রেখো।
হুম, চলো খেয়ে নেই। আজকের পর্বটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরে পর্বে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।